আজকে সখীরা সবাই মিলে সুন্দর করে কুঞ্জ সাজিয়ে বসে আছে। আজকে আমার রাধারানীর মনে বড় আনন্দ মা, বড় আনন্দ। কেমন আনন্দ? বলছে, যাকে আমি ডাকি, যাকে আমি চাই, যার জন্য আমার সর্বস্ব, তাকে কত করে ডেকেছি, কত করে চেয়েছি, কিন্তু সে আসে না। বা ভগবানকে আমরা কত করে ডাকি, কত করে চাই, সে কি আসে আমাদের ঘরে? আসে না। যদি স্বয়ং ভগবান নিজ মুখে বলে, হ্যাঁ গো আজকে তোমার বাড়িতে আমি আসছি, কেমন আনন্দ হবে। রাধে রাধে মা, সেই রকম আনন্দ আজকে, তার থেকে অধিক আনন্দ। কারণ রাধারানীর মতো করে তো আমরা ভালোবাসতে পারিনি। রাধারানী বলছে, আমি বসে থাকি তার জন্য, আমার নয়নের বাড়ি, আমার সর্বস্ব যার জন্য, তাকে আমি ডাকি, সে আমার ঘরে আসে না। আজকে নিজ মুখে বলেছে আমার ঘরে আসবে, আজকে আমার পরম আনন্দ। সখীরা বলছে, রাধে মন খারাপ করিস না, শোন আমি কি বলি, শোন আমাদের কথা শোন, বল কি হয়েছে। ও মা, রাধারানী বসে আছে, আর রাধারানীকে সখীরা বলছে, দেখ রায়, তোর বধূ আসবে, তোর মিলন হবে। আজকে আমরা ফুল তুলে এনে দিলাম, আমরাই মালা গেঁথে দিলাম, আমরাই ফুল তুলে এনে দিলাম, আমরাই কুঞ্জ সাজিয়ে দিলাম। বলতো বিনোদিনী, তোর যে বধূ আসবে, তুই কি করেছিস? রাধা স্বামীর মিলন হবে, তোর বধূ তোর সঙ্গে মিলন হবে, কিন্তু আমরাই কুঞ্জ সাজালাম, আমরাই ফুল তুললাম। এবার বল রায়, তোর বধূ আসবে, তোর মিলন হবে, তোর আজকে বড় আনন্দ, তুই তোর বধূর জন্য কি ব্যবস্থা করেছিস, কি করেছিস? বিনোদিনী বলছে, আমি কি করেছি জানিস? আমি বধূর লাগিয়া সে বিছাইনু, আমি গাথিনু ফুলের মালা।
ওরে ললিতা রে, ওরে বিশাখা, তোর শুনে যা সখী রে,
আমি
আমার বধুর লাগিয়া আমি সে যাবি ইনো গাথিনু ফুলের মালা।
তাম্বুল সাজিল, দীপ জ্বালাইল, আমার মন্দির হইল আলা।
তাম্বুল সাজিনু, আমি দীপ জ্বালাইনু, আমার মন্দির হইল আলা।
তাম্বুল সাজিল, দীপ জ্বালাইল, আমার মন্দির হইল আলা।
আমি তাম্বুল সাজিনু, দীপ জ্বালাইনু, আমার মন্দির হইল আলা।
কত যতন করে মালা আমি গেথেছি
কত যতন করে মালা আমি গেথেছি
কত যতন করে মালা আমি গেথেছি সাই,
কত যতন করে মালা আমি গেথেছি
পরাণে বধুয়ারে গলায় পরাবো বলে।
কত যতন করে মালা আমি গেথেছি প্রাণবধূ আর গলায় পরাব বলে।
কত যত করে মালা গেথেছে।
প্রাণ বধুয়ার জন্য যতন করে মালা গেথে, ধূপ দীপ আদি সাজিয়ে, তাম্বুলে সাজিয়ে মা আশা পথে নয়ন দিয়ে বসে আছে, কখন আমার বধূ আসবে আর আমি কখন তাকে সেবা দেব, এই আশায় বসে আছে। এদিকে গজাননের খেলা শেষ করে মা গোধূলি বেলায় আস্তে আস্তে বাবা গোচারণের খেলা শেষ করে প্রাণবধূ সবাই যখন ঘরে ফিরে যাচ্ছে গাভীধনকে নিয়ে, প্রাণবধূ কি করেছে মা সবার অগোচরে রাস্তাটা বদল করে নিয়ে গৃহের দিকে না গিয়ে যাচ্ছে রাধারানীর কুঞ্জের দিকে। রাধারানীর কুঞ্জের দিকে চলেছে। এখন রাধারানীর কুঞ্জের দিকে যাচ্ছি মা, রাধারানীর কুঞ্জে যেতে হলে পথে আরেকটা রমণীর কুঞ্জ পড়ে, রমণীটার নাম চন্দ্রাবলী।
চন্দ্রাবলীর কুঞ্জের আগে থমকে দাঁড়িয়ে পড়েছে মাধব, আর যেতে পারছে না। কেন? যেমন বিনোদিনী মাধবকে ভালোবাসতো, তেমন চন্দ্রাবলীও ভালোবাসত। আর চন্দ্রাবলীর মনে বাসনা ছিল, কি বাসনা? মা, আমরা ভগবানকে ভালোবাসি, আমরা বলি এটা দাও ওটা দাও সেটা দাও, না, চন্দ্রাবলীর মনে বাসনা ছিল যে গোবিন্দকে একদিন নিজের করে পাবো, একদিন, সব দিন তো আর বেঁধে রাখার মতো ক্ষমতা আমার নেই। প্রাণ গোবিন্দকে একদিন আমি নিজের করে পাবো, আর যেদিন আমি প্রাণ গোবিন্দকে নিজের করে পাবো, আমি ছাড়া গোবিন্দের কাছে যেন কেউ না থাকে, একা করে পাবো। চন্দ্রাবলীর মনে এই বাসনা, কিন্তু পূরণ হয় কই? পূরণ হয় না। তাই চন্দ্রাবলীর ঘরের সামনে দিয়ে আমি যাব, চন্দ্রাবলী যদি দেখতে পাই আমাকে ধরে নিয়ে চলে যাবে। কি করেছে মা? দাঁড়িয়ে অপেক্ষা করছে মাধব কখন সন্ধ্যা হয়। গোধূলি বেলা থেকে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হয়ে গেছে। যেই না সন্ধ্যা হয়ে গেছে মা, অন্ধকার হয়ে গেছে। এখন কৃষ্ণই এক কালো আর অন্ধকার আর এক কালো, দুই কালো মিশে গেছে। কিন্তু হাঁটলে যে আমার চরণে নপুর আছে, নপুরের শব্দ হবে। কি করেছে? চরণের নপুরখানা খুলে আঁচলে বেঁধে নিয়েছে, আঁচলে বেঁধে নিয়েছে। আঁচলে বেঁধে নিয়ে চুপি সারে যেই না মাধব যেতে গেছে মা, চন্দ্রাবলীর একমাত্র সখী পদ্মার হাতে ধরা পড়ে গেছে। দাঁড়াও মাধব, চললে কোথায়? হ্যাঁ, এমন চুপি সারে কোথায় চলেছ? তুমি তুমি এখানে? আমার সখীর গৃহের সামনে আমি থাকবো না তো কে থাকবে শুনি? ও পদ্মা শোনো, চিৎকার চেঁচামেচি করো না, কারণ চিৎকার শুনলে তো চন্দ্রাবলী চলে আসবে। বাবা একটু কথাটা আসতে। ও মা বলছি চিৎকার করো না পদ্মা, আস্তে আস্তে। কেন? তুমি আমার পথটা ছেড়ে দাও, আমার বড় তাড়া আছে, আমাকে যেতে দাও। ছেড়ে কি দেব মাধব, ধরতেই তো পারলাম না, ছাড়বো কেমন? ধরতে পারলাম কই যে ছাড়বো? হ্যাঁ, তবে তোমার পথ আমি রুদ্ধ করে দাঁড়িয়ে আছি, তোমার এই পথ আমি ছেড়ে দিতে পারি যদি আমার সখী অনুমতি দেয়। না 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 না, চন্দ্রাকে তুমি ডেকো না। কেন এত ভয় কিসের? চন্দ্রা, আয় আয়।
একবার দেখে
মাধব দাঁড়ায় আছে, দেখে যা।
ওরে চন্দ্রা রে, একবার দেখে যা।
যেই না সখীর সাড়া পেয়েছে, দেখে যা দেখে যা বলছি চিৎকার করে। চন্দ্রাবলী তাড়াতাড়ি বেরিয়ে এসে বলছে, কি হয়েছে রে এমন সন্ধ্যার সময় চিৎকার? এ কি মাধব? মাধবকে দেখে গলবস্ত্র হয়ে দাঁড়ালো চন্দ্রা। হে মাধব, হে কৃপাময়, হে করুণাময়, কৃপা করে আমার কুঞ্জ গ্রহণ করো। ভক্তাধীন ভগবান আমার ভক্তের কাছে করজোড়ে বলে, চন্দ্রা তুমি আমাকে ক্ষমা করো, আজ আমি তোমার কুঞ্জে যেতে পারবো না। কেন? কেন ও মাধব, কেন আসবে না আমার কুঞ্জে? আমি এমন হতভাগিনী অভাগিনী, ও মাধব, এমন হতভাগিনী এমন অভাগিনী, তোমাকে সেবা দেওয়ার মতো একটু সুযোগ আমার হবে না? এত কাছে পেয়েও ছেড়ে দিতে হবে? একটু মন দিয়ে শুনবেন মা, এতক্ষণ আমরা অনেক আনন্দ করেছি, এবার অনুভব করা লাগবে যে আমরা ভক্ত হয়েছি, চন্দ্রাবলীও ভক্ত হয়েছি। আমরা এই যে এত কথা বলছি, পুরো কীর্তনের নির্যাস বস্তু হচ্ছে ভাব। মন দিয়ে যদি শোনা যায় মা, কেউ চোখে জল ধরে রাখতে পারে না। যে আমরা তো ভালোবাসলাম, আমরা তো বড় করে বলি হ্যাঁ আমি ভক্ত হয়েছি, আমি ভক্ত হয়েছি, আমি গোবিন্দকে ভালোবাসি, কিন্তু আদেও কি পেরেছি আমরা? আদেও কি পেরেছি আমরা তাকে ভালোবাসতে? চন্দ্রাবলী ভালোবেসেছে, দেখেন মা, চন্দ্রাবলীকে বলছে আজকে আমি তোমার ঘরে যেতে পারবো না, তবে কথা দিচ্ছি আমি একদিন আসবো, এসে তোমার মনোবাসনা পূর্ণ করে যাব। চন্দ্রাবলী উত্তর কি দিচ্ছে, মাধব তুমি তো আসবে, সেটা তো আমি জানলাম, মানলাম তুমি আসবে, কথা দিয়েছো মানে আসবে, কিন্তু যতদিন কি তুমি আমার ঘরে আসবে আমি আমার এই দেহ ঘরে থাকবো কিনা তা তো নিজেও জানি না। নিতাই গৌর
হরি হরি হরি
এটা হচ্ছে সংসার নামক অভিনয়ের মঞ্চ। এই অভিনয়ের মঞ্চে আমরা অভিনয় করেছি। কেউ পিতা, কেউ মাতা, কেউ ভগিনী, কেউ ভ্রাতা, হ্যাঁ, কেউ স্বামী সেজেছি, কেউ স্ত্রী সেজেছি, সেজেছি মাত্র। যার যখন অভিনয় শেষ, মঞ্চ ছেড়ে নেমে যেতে হবে। এই মঞ্চে দুদণ্ড সময় তুমি পাবে না।
হরি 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 বল।
পাবো সময় আমরা? না। হে মাধব, আজ আছি কাল নেই, তুমি আমার কুঞ্জ গ্রহণ করো। কিন্তু মাধব যাবে কি করে? একজনকে তো কথা দিয়ে এসেছে, কথা তো রাখতেই হবে। তাই চন্দ্রাবলীকে এবার কি করেছে মা, ভগবান একটু লোভ দেখাচ্ছে, পরীক্ষা, ভক্তের পরীক্ষা। বলছে চন্দ্রা, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার ঘরে আসবো, তোমার মনোবাসনা পূর্ণ করব। আজ তুমি আমাকে ছেড়ে দেবে, বলো এর বিনিময়ে কি চাও? আমাদেরকে যদি ভগবান বলে বলো কি চাও, আমরা কি চাইবো? গাড়ি দাও, বাড়ি দাও, ছেলে দাও, ছেলে চাকরি করে দাও, সুন্দরী বৌমা খুঁজে দাও, আমার শরীর ভালো করে দাও, সুখ দাও, চাইবো না? আমরা চাইবো, কিন্তু যিনি ভক্ত হন তিনি চান না। চিন্তা করে দেখো তোমার ঘরে কি নেই, কি নেই? ঘর আছে, কারো ছোট কারো বড়। আমাদের বাড়িতে সবাই আমরা কম বেশি এমন তো এখন আর এমন তো ভাব নেই যে কেউ খেতে পায় না, এমন ভাব আছে? নেই। আমাদের দিন চলে যায়, আমাদের ঘরে সবই আছে, তাও ভগবানকে চাই। ওমা, ভক্ত ছিল সুদামা। তোমার ঘরে সব আছো, তাও তুমি চাও। সুদামার ভিক্ষা করে আনলে তবে সেবা হতো।
হরি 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 বল।
এত দরিদ্র মা, কোনো কোনো দিন সেবা হয়, কোনো কোনো দিন হয় না। এত অভাব, এত অভাবের মাঝেও মা এখন আসছো বাবা।